ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে আর তারপরই প্রচারের ময়দানে নেমে একেবারে উত্তপ্ত কোচবিহারের Dinhata, যেখানে রাজ্য এবং কেন্দ্রের দুই মন্ত্রী তারা সরাসরি সম্মুখ সমরে নেমে গেলেন। আর সেই ঘটনায় একদিকে যখন এসপি অফিস ঘেরাওয়ের ডাক দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে, অন্যদিকে আর চব্বিশ ঘন্টা Dinhata বন্ধের ডাক দেওয়া হয়েছে তৃণমূলের তরফ থেকে। এরই মধ্যে নিশীথ প্রামাণিক সহ পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে তৃণমূল। আর আজই Dinhata যাচ্ছেন, গোটা পরিস্থিতি খতিয়ে দেখতে আজই কিছুক্ষণের মধ্যে Dinhata য় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিজেপির সঙ্গে তৃণমূলের সংঘর্ষ, মাথা ফাটলো এক তৃণমূল কর্মীর, এদিকে এসডিপিও ধীমান মিত্র তারও মাথা ফেটেছে। সেই ঘটনার জেরে আজ Dinhata বন্ধের ডাক দেওয়া হয় তৃণমূলের তরফ থেকে, অন্যদিকে এসপি অফিস ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয় গেরুয়া শিবিরের তরফ থেকে।
ফের উত্তপ্ত Dinhata. গতকাল এই Dinhata র এই যে পাঁচমাথার মোড়, সেখান থেকে যে বলরামপুর রোড, এই বলরামপুর রোড ধরেই নিশীথ প্রামাণিক বিজেপি প্রার্থী তার গাড়ি এই ভেটাগুড়ির দিকে আসছিল, তার কনভয়, এবং অভিযোগ যে তার কনভয়ে সেই সময় ওখানে উপস্থিত ছিল তৃণমূলের কর্মীরা এবং উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, এবং সেইখান থেকে কিন্তু তাদের কনভয় হামলা চালানো হয়, এমনটাই অভিযোগ করেছে বিজেপি। পাল্টা এই নিশীথ প্রামাণিকের কনভয় থেকে হামলার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের, এবং যেটা এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গতকাল রাতে Dinhata য় দফায় দফায় সংঘর্ষ শুরু হয় দুপক্ষের মধ্যে, এবং দেখা যায় যে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্যের মন্ত্রী প্রায় একে অপরের দিকে তেড়ে যায়, প্রায় হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। আজকে এই ঘটনার প্রতিবাদে তৃণমূলের পক্ষ থেকে Dinhata মহকুমা জুড়ে বন্ধ ডাকা হয়েছে। সকালে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি Dinhata র পাঁচ মাথার মোড়, এখানে কিন্তু প্রতিদিন সকালে ব্যাপক ভিড় থাকে, নিত্যযাত্রীরা এবং সাধারণ মানুষ এখান থেকে বাস ধরেন, বিভিন্ন যানবাহন ধরে বিভিন্ন জায়গায় গন্তব্যে তারা পৌঁছন, কিন্তু আজকে পুরোপুরি ফাঁকা। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে এই বন্ধের ফলে সকাল থেকেই কিন্তু বন্ধ দোকানপাট, বাজার বন্ধ, এবং যেটা দেখা যাচ্ছে যে কোনো সরকারি বেসরকারি কোনো বাসই কিন্তু এই এই পথে নেই, কিছু টোটো চলছে, এবং সাধারণ যাত্রীদের যেটা অভিযোগ যে টোটো ইচ্ছে মতো ভাড়া নিচ্ছে কোথাও যাওয়ার জন্য। সব মিলিয়ে এই যে আজকে বন্ধের প্রভাব Dinhata মহকুমা জুড়ে কিন্তু পড়েছে তৃণমূলের এই বন্ধকে কেন্দ্র করে। যদিও সকাল থেকে বৃষ্টি থাকায় তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে জানানো হয়েছে যে কোনো রকম তারা পিকেটিংয়ে তারা যাচ্ছে না, কারণ বন্ধ তাদের সর্বাত্মক সাধারণ মানুষ সমর্থন করছে, যার ফলে তারা পিকেটিংয়ে যাচ্ছে না। ক্যামেরায় শুভ সাহার সঙ্গে শুভেন্দু ভট্টাচার্য, এবিপি আনন্দ, কোচবিহার।
ভোট প্রচারে গিয়ে গতকাল Dinhata র অশান্তির সৃষ্টি হয়েছিল। আমরা দেখেছিলাম কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ দুজনের বিবাদ এমন পর্যায়ে পৌঁছয় যে কার্যত ধস্তাধস্তিতে নামেন রাজ্য এবং কেন্দ্রের এই দুই মন্ত্রী, এবং তারপর তৃণমূল এবং বিজেপি কর্মী সমর্থকরা তারাও কিন্তু কার্যত পথে নেমে সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হয়। সেই সংঘর্ষের পরিস্থিতিতে একজন তৃণমূল কর্মীর মাথা ফাটে, অন্যদিকে এসডিপিও ধীমান মিত্র তারও মাথা ফেটেছিল বলে জানা গিয়েছিল। আর সেই ঘটনায় গতকাল রাত্রে রাজভবনের তরফ থেকে বিবৃতি জারি করে বলা হয় যে কি কারণে এই ঘটনা ঘটলো তার ব্যাখ্যা দিতে হবে। আর আজকে যে বড় খবরের দিকে আমরা নজর রাখলাম, এই ঘটনার প্রেক্ষিতে আজই Dinhata যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আপনাদের মনে থাকবে এর আগে তিনি বলেছিলেন যে তিনি গ্রাউন্ড জিরোয় নেমে এবার হিংসা এবং দুর্নীতি মোকাবিলা করবেন। লোকসভা ভোটে যাতে কোনো রকমের হিংসা বা দুর্নীতি না হয় সেদিকে তার নজর থাকবে। একেবারে ভোর সকাল ছটা থেকে রাস্তায় নেমে তিনি এটা দেখবেন কোনো রকম হিংসা দুর্নীতির ঘটনা যেন না ঘটে। আর সেই প্রেক্ষিতেই এবার আমরা দেখলাম আজই Dinhata য় যাচ্ছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।